পাশ করলো না, পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, তো চাকরি পাবে বেতন পাবে না, হয় বেতনও পেয়েছে, সবকিছুতে ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
ভিউয়ার্স, আসলেই কি শাকিব খান কোটা আন্দোলনকে ঘিরে গ্রেপ্তার হয়েছেন? সোশ্যাল মিডিয়ায় এখন এই ব্যাপারটা ভাইরাল, শাকিব খান নাকি গ্রেপ্তার হয়েছে। ভিউয়ার্স, এই কোটা আন্দোলনকে ঘিরে অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকেই আহত হয়েছেন এবং নিহত হয়েছেন। এর মধ্যে শাকিব খান নাকি গ্রেপ্তার। গতকাল থেকে দেখা যাচ্ছে যে শাকিব খানের একটা গ্রেপ্তারের ভিডিও ভালোই ভাইরাল হয়েছে। আগে বলে রাখি, কোটা আন্দোলনকে ঘিরে শাকিব খান কিন্তু ছাত্রদের পক্ষেই ছিল। তার ফেসবুক স্ট্যাটাসে তিনি যা বললেন, শাকিব খান বললেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এক্ষুনি আন্দোলনরত শিক্ষার্থীর সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করেন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এভাবেই স্ট্যাটাস দিয়েছিলেন প্রথম দিকে শাকিব খান। শাকিব খানের স্ট্যাটাসেই বোঝা যায় যে শাকিব খান ছাত্রদের সাথেই ছিলেন, তিনি ছাত্রদের এতই ভালোবাসেন। অন্যদিকে আবার দেখা যায় একটা ছবি শহীদ মিনারকে ঘিরে শাকিব খান একটা পতাকা দিয়ে এটা স্ট্যাটাস দিয়েছেন। সবকিছু মিলিয়েই বোঝা যাচ্ছে যে শাকিব খান ছাত্রদের সাথেই ছিলেন, তিনি ছাত্রদের বাইরে কথা বলতে পারেন না। ভিউয়ার্স, তবে এই সোশ্যাল মিডিয়ায় শাকিব খান যে গ্রেপ্তার হয়েছেন, শাকিব খানের এই ব্যাপারটা নিয়ে আপনারা বিভ্রান্ত বোধ হবেন না। শাকিব খানের এই ভিডিওটা সাধারণত একটা সিনেমার ভিডিও ছিল, আর অনেকেই এই ভিডিওটা নিয়ে এই কোটা আন্দোলনকে ঘিরে শাকিব খান গ্রেপ্তার হয়েছে এ ব্যাপারটা বলেছেন। আসলে শাকিব খান গ্রেপ্তার হননি, তিনি ভালোই আছেন, সুস্থ আছেন। তিনি তো এখন বাংলাদেশে নেই, তিনি রয়েছেন দুবাইতে। কারণ কোটা আন্দোলনকে ঘিরে এই যখন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, এর আগেই শাকিব খান দুবাইতে গিয়েছিলেন কিছু কাজের উদ্দেশ্যে, আর সেখানেই রয়ে গিয়েছেন। তিনি বাংলাদেশে ফেরত আর আসতে পারেননি। তাই বলছি, কেউ চিন্তা করবেন না, শাকিব খান সুস্থ আছেন, ভালো আছেন, তিনি গ্রেপ্তার হননি। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।